আমাদের মাঝে সেই প্রেম জাগ্রত করতে হবে। আমাদের প্রিয় নবী, আখের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আমাদেরকে তিনি শিক্ষা পৃথিবীতে দিয়েছেন, আমরা যেন আমরা প্রত্যেকে আমাদের প্রাত্যহিক জীবনের ঊর্ধ্বে আমরা যেন আমাদের আত্মার আত্মশুদ্ধির মাধ্যমে পরমাত্মা লাভ করে আল্লাহর রাব্বুল আলামিনের দিদার লাভ করতে পারি, রাসূলের জীবন আদর্শে পথ পরিচালিত করতে পারে, সেই শিক্ষাই যেন আমাদেরকে দেওয়া হয়। আমি শুধু আগামী প্রজন্মের ছাত্র এবং যুব সমাজের উদ্দেশ্যে বলবো, তোমরাই আমাদের আগামী প্রজন্মের উদিত সূর্য। তোমাদের আলো আলোকিত হবে আমাদের এই দেশ, সমাজ এবং জাতি। তোমরা শুধু একটি কাজ করবে, বাবা মায়ের স্বপ্ন দেখে তার সন্তান কবে বড় হবে, মানুষের মতো মানুষ হবে। তাই আমাদের সমাজ এবং দেশে একটি মরণ ব্যাধি আছে, সেটা হলো সন্ত্রাস এবং মাদক। তোমরা তা থেকে বিরত থাকবে, তোমরা সুশিক্ষায় শিক্ষিত হবে, মানুষের মতো মানুষ হবে। আমার জন্য তোমরা দোয়া করবে, আমিও যেন সত্য এবং ন্যায়ের পথে, মানুষের কল্যাণে, বঙ্গবন্ধুর আদর্শের সৎ পথে আমাদের আগামী পথ চলতে পারে। আমি প্রিয় নেতা বাদল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। এইটুকু শুধু বলতে চাই, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের জাতির জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মুক্তিযুদ্ধের চেতনার জন্য, সার্বভৌমত্বের জন্য, শেখ হাসিনার অদম্য উন্নয়নের ধারা অব্যাহত রেখে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামী 7 তারিখ, 7ই জানুয়ারি গণতন্ত্রের প্রতীক, উন্নয়নের প্রতীক, মুক্তিযুদ্ধের প্রতীক, স্বাধীনতার প্রতীক ফয়জুর রহমান বাদল ভাইকে আপনারা নৌকায় ভোট দিয়ে বিজয় করে নবীনগরের অসমাপ্ত উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য সুযোগ তৈরি করে দেবেন। আমি আমার মা বোনদেরকে বলতে চাই, আপনারাও 7 তারিখে কেন্দ্রে গিয়ে নৌকা প্রতীকে, শেখ হাসিনার উন্নয়নের প্রতীক, বাদল ভাইয়ের প্রতীক নৌকায় ভোট দিবেন। এই আশা এবং উদ্দীপনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ, মাশাআল্লাহ, মারহাবা।
অনেক অনেক ধন্যবাদ। সবাই আমরা ধৈর্য সহকারে বসি। সম্মানিত উপস্থিতি, কাইতলা শফিকুল ইসলাম মেম্বার সাহেবের বাড়িতে 11তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সুন্নি মহাসম্মেলনের প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক, চাপুর ফয়েজিয়া দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, দাওয়াতে ইমানি বাংলাদেশ। অনেক বাতেলরা এই মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরিকে বলে উনি মনে হয় সুন্নি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি, ব্রাহ্মণবাড়িয়া। হুজুরকে আলোচনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।